নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। রোজকার দিনের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করতে চলেছি ঝাল ঝাল মুখরোচক ঢ্যাঁড়স আলু ভাজা রেসিপি। এটা গরম ভাতের সাথে যেমন ভালো লাগে, ঠিক তেমনি রুটির সাথেও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তবে রেসিপি শুরু করার আগে প্রতিবারের মতো বলবো, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ পুরো রেসিপিটাকে কন্টিনিউ করবেন, এটা অনুরোধ রইল। চলুন আজকের এই রেসিপি তাহলে শুরু করা যাক। প্রথমেই নিয়েছি ঢ্যাঁড়স, গোটা অবস্থায় খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি হচ্ছে আলু। আলু এখানে দুটো মিডিয়াম মাপের আলু আমি এইভাবে টুকরো টুকরো করে কিন্তু কেটে নিয়েছি। ঠিক ঢ্যাঁড়সের সাথে সামঞ্জস্য রেখেই কেটেছি। বেশি বড় কাটলে কিন্তু আলুগুলো সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, মানে রান্নার সময়, সেই জন্য আলুগুলোকে ঠিক এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর পরিমাণটা এক বাটি পরিমাণ হয়েছে। এরপর নিয়েছি একটা বড় পেঁয়াজের অর্ধেকটা এইভাবে কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। প্রথমেই বললাম একটু ঝাল ঝাল, তাই ঝালের পরিমাণটা একটু বেশি নিয়েছি। সব উপকরণ এখানে আমার রেডি। এরপর আমি চলে যাব রেসিপিতে। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, ওই তিন থেকে চার চামচ মতো। তেলটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব কড়ার চারি সাইডে, আর অপেক্ষা করব তেলটা গরম হওয়া পর্যন্ত। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিনটে গোটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে বেশ কয়েক সেকেন্ডের জন্য কালো জিরে এবং শুকনো লঙ্কাটা ভেজে নেব। আর যখন ভাজা হবে না, খুব সুন্দর কিন্তু একটা স্মেল বেরিয়ে আসবে। দারুণ একটা স্মেল বেরিয়েছে। এই সময় আমি আলুগুলো দিয়ে দিলাম। আলু যেহেতু শক্ত সবজি, তাই আলুগুলোকে প্রথমে কিন্তু একটু ভেজে নেব, আর বা সিদ্ধ হতেও আলুটা একটু সময় লাগবে, তাই প্রথমেই আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আলুটাকে বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নেব, যতক্ষণ না আলুটা সিদ্ধ হয়ে আসছে। এভাবে ভাজা করতে করতে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর খুব ঘন ঘন একটু নাড়াচাড়া করতে হবে, না হলে আলুগুলো তলায় লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে, সেই জন্য।
আলুটা ভাজতে মোটামুটি আমার সময় লাগবে তিন থেকে চার মিনিট। দেখুন আলু কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তাই আমি সবগুলো একটু একটু দু একটা একটু দেখে দেখেই নিলাম যে আলুগুলো ঠিক কেমন সিদ্ধ হয়েছে। আলু বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে, মানে এইট্টি পারসেন্ট মতো এখানে আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি কুচানো পেঁয়াজ এর মধ্যে অ্যাড করে দিলাম, আর তার সাথে সাথে কাঁচা লঙ্কাগুলোও কিন্তু দিয়ে দিলাম। পেঁয়াজ লঙ্কা দিয়ে খুব ভালোভাবে আলুর সাথে আবারও আমি ভেজে নেব বেশ দু থেকে তিন মিনিট। দু থেকে তিন মিনিটের মধ্যে পেঁয়াজ আর পেঁয়াজটা সফট হয়ে যাবে আর লঙ্কাও বেশ একটু ভাজা ভাজা হয়ে যাবে। খুব ঘন ঘন নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে কিন্তু একদম লোতে রেখেই এই পেঁয়াজ আর আলুটা ভেজে নিচ্ছি। এরপর এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার কারণে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আর তারই সাথে দিয়ে দিলাম হচ্ছে ওই হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আবারও আমি আলুর সাথে মিশিয়ে বেশ এক মিনিটের মতো একটু ভেজে নেব। এতে করে হলুদের কাঁচা গন্ধটাও কিন্তু খুব ভালোভাবে চলে যাবে। খুব ভালোভাবে এক মিনিট মতো আমি ভেজে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ঢেঁড়সগুলোকে। ঢেঁড়সগুলো দিয়ে খুব ভালোভাবে আলতো হাতে কিন্তু নাড়াচাড়া করে নেব। ঢেঁড়স যেহেতু নরম সবজি, তাই খুব বেশি সময় লাগবে না কিন্তু ঢেঁড়সটা ভাজতে, বা একদম শেষেই ঢেঁড়সটা অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর ঢাকা চাপা দিয়ে দিলাম তিন থেকে চার মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ঢেঁড়সটাকে কিন্তু এইভাবে ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকাটা খুলে খুব ভালোভাবে কিন্তু এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং একটা ঢেঁড়স ভেঙে দেখে নিচ্ছি যে ঠিক কতটা সিদ্ধ হয়েছে। এখনও কিন্তু অনেকটাই বাকি আছে। আবারও আমি ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকাটা তুলে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব বা এপিট ওপিট করে দেব। গায়ের রঙটা কিন্তু অল্প অল্প চেঞ্জও হয়ে যাচ্ছে বা একটু লাল লাল হয়ে আসছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ওই হাফ চামচ মতো চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু টেস্টটা ভালো হয়, সেই জন্য চিনিটা আমি এখানে অ্যাড করলাম। খুব ভালোভাবে চিনিটা দিয়ে মিক্স করে নিচ্ছি।
এই পর্যায়ে ঢ্যাঁড়স কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ঢাকা না দিয়ে আবারও আমি দু মিনিটের জন্য রান্নাটা করে নেব। দু মিনিট পর এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে দু চামচ মতো পোস্ত। দু চামচ পোস্ত এখানে অ্যাড করে দেব। এতে করে এই রান্নার স্বাদ এত বেশি দুর্দান্ত হয়। খুব ভালোভাবে পোস্ত দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। আর পোস্তটা দেওয়ার পর বেশ এক থেকে দু মিনিটের জন্য আবারও কিন্তু নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ না পোস্তটা অনেকটা মুচমুচে হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এখানে আমার পোস্ত দেওয়ার পর মিনিট দুয়েক মতো এইভাবে নাড়াচাড়া করে এপিট ওপিট করে কিন্তু ভেজে নেব। এতে করে পোস্ত দানাটা কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে। আর এই ভেন্ডি আলু ভাজাটা কিন্তু এই পোস্ত দানার জন্য খুব টেস্টি হবে খেতে। গরম ভাত বা রুটি সবের সাথেই দুর্দান্ত লাগে যদি এই রকমভাবে ঢেঁড়স আলু ভাজা করা যায়। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।